চলে আসলাম লাইভে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হলো মুক্তারপুর প্রধান সড়ক। এটা দিয়ে ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন জেলায় যায়। এটা বৃষ্টি আসলেই প্রতিনিয়ত এরকম নদী হয়ে যায়। নদী হওয়ার পরে দেখা গেছে এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায়। কারণটা হলো সব জায়গা দিয়ে কিন্তু গর্ত করা আছে। এই যে দেখছেন গর্ত করা আছে, গর্তগুলা অনেক বড় বড়। এই রাস্তার গর্তগুলো অনেক বড় বড়। এই মিশুক অটো উল্টিয়ে পড়ে যায় যাত্রী সহ। তো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই কেউ। তো এই আপনারা দেখতে পাচ্ছেন পুরা এই স্ট্যান্ডটাই কিন্তু পানিতে ভরপুর। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, আর যানবাহনগুলো কিন্তু উল্টাপাল্টা চলছে। ডান দিকে যেই গাড়িগুলো বাম দিকে যাচ্ছে, হ্যাঁ, আর বাম দিকের গাড়িগুলো ডান দিকে যাচ্ছে। হ্যাঁ, এই কারণে কিন্তু প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি জানি না, এই 2 দিন আগে আপনার কিছু ইট নিয়ে এসে তারা পানি অন্য জায়গায় মোটর দিয়ে ফালাইলো, পরে ফালানোর পরে আর কোনো রাস্তার কাজ ধরে নাই, এই টুকটাক কাজ করে তারা চলে গেছে। এখন মানুষ যে ভোগান্তিতে আছে এটাই আমি বুঝতেছি না। এই রাস্তা মেইন সড়কটা কবে নাগাদ ঠিক হইব এটাও আমি জানি না। বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে, এই যে দেখেন যানবাহনগুলো কিন্তু উল্টাপাল্টা চলছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি যদি একটু দেখাই, চারোদিক দিয়ে ঘুরে দেখাই। এই যে দেখছেন এখানে ইট দিছে কি হবে, এই সামনে কিন্তু গর্ত। হ্যাঁ, সেই কারণে কিন্তু এই ইটগুলো দেওয়া। এই আপনার পুরা আপনার ব্রিজের গোড়া পর্যন্ত কিন্তু পানিতে ভরপুর, আর মাঝখানে কিন্তু কিছু কিছু অনেক গহীন গর্ত আছে, সেই কারণে কিন্তু চাক্কা পড়ে গেলে অটো উল্টিয়ে যায়, উল্টানোর পরে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, যাত্রীও ক্ষতি হয়, আপনার মানুষেরও ক্ষতি হয়। দেখা গেছে এখানে উল্টাপাল্টাও চলে মাঝে মাঝে। দেখেন এই যে বাম দিকের গাড়ি কিন্তু ডান দিকে ঢুইকা উল্টাপাল্টা চলে। এ কারণে কিন্তু প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে এখানে। এই মুক্তারপুর স্ট্যান্ড কবে নাগাদ ঠিক হইব কেউই বলতে পারে না। আমি যদি একটু দেখাই, এই দেখেন ভরপুর পানি, চারদিকটা একটু দেখাই।
এটা বৃষ্টি আসলে এরকম অবস্থা। হ্যাঁ, এই ওইখান দিয়ে যান, এইখান দিয়ে গদা, এইখান দিয়ে গদা, এই যে এইখান দিয়ে যান, বরাবর যান। এই যে মিশুক দেখেন, এ মানে এই যে আমি কই ডাইন দিক দিয়ে যাইবেন, আপনি এদিক দিয়ে ঢুকাইলেন কে? ডাইন দিকে যান। হ্যাঁ, ইটগুলা দিছি কেন? এই মানে এইদিকে না আসেন যে, সে কারণে দিচ্ছি। দেখেন এই নদীর মধ্যেই গাড়ি চলে। বড় গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় না, ছোট গাড়িগুলো কিন্তু, হ্যাঁ, ছোট গাড়িগুলোই কিন্তু ক্ষয়ক্ষতি হয় বেশি। পিছে দেন, পিছে দেন। এই মানুষ জনগণের ভোগান্তি এই মুক্তারপুর স্ট্যান্ড। কিছুক্ষণ আগেই কিন্তু এই যে এই ট্রাফিক বক্সের সামনেই কিন্তু একটা অটো উল্টে পড়ে গেছে। হ্যাঁ, যারা নতুন আসে তারা কিন্তু ঠিক ক্ষতিগ্রস্ত হয়, গাড়িগুলো কিন্তু উল্টায় পড়ে যায় গদার মধ্যে। এই যে দেখেন গাড়িগুলো কিভাবে চলতেছে, ভয়ে ভয়ে কিন্তু গাড়িগুলো চলছে, কোন সময় যদি উল্টায় যায়, এই কারণে কিন্তু তারা ভয়ে ভয়ে গাড়িগুলো চালায়। চালান চালান, রানিং চালান। দেখছেন, ভয়ে ভয়ে কিন্তু গাড়িগুলো এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এই রাস্তার ভোগান্তিটা কত বছর ধরে?
হ্যাঁ, অনেক বছর ধরে,
কত বছর হইব?
5-6 বছর ধরে।
5-6 বছর। আমি তো দেখি আওয়ামী লীগ সরকার যত বছর আছিল তত বছর এরকম।
ড্রেন না থাকলেই
আচ্ছা,
পানি তো যাইতে না।
পানি যাইতে পারে না, সেই কারণে এখানে মানে পানি জমা থাকে। এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই কেউ। এই হলো আমাদের বাংলাদেশ। এ হলো মুন্সিগঞ্জ মুক্তারপুরের স্থানের এখনকার পরিস্থিতি। আর যদি ভালো মতন বৃষ্টি আরো বেশি আসে তাহলে মুন্সিগঞ্জ মুক্তারপুর স্থানে দাঁড়ানোর কোনো জায়গা পাবে না, এরকম পানি জমে যাবে। ঠিক আছে, এরকম করে যানবাহনগুলো চলছে। এখন কি করব মানুষ? এই যে দেখেন ওইখানে মানুষ দাঁড়ায় রয়েছে, পারাপার হইতে পারে না এই পানির জন্য, মাঝখানে যাত্রী নামাই দিছে।
এরকম করে মাঝখানে যাত্রী নামায় দেয়, তারপর আর কোনো জায়গায় যাইতে পারে না, মাঝখানেই থাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। লাইভটি কেটে দিলাম। এই মুক্তারপুর স্ট্যান্ডের এখনকার পরিস্থিতি দেখাইলাম ভাই। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত যারা উপরের মহলের আছে দ্রুত দেখে এটার ব্যবস্থা নিতে পারে। দেখেন মা কিভাবে সন্তানকে নিয়ে কোলে নিয়ে ওই পারে নিচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।